আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি এইমাত্র পাওয়ার নয় জুলাই বুধবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলার আকাশে কেমন থাকবে মেঘ বৃষ্টি, কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের প্রভাব থাকবে, সব জানাবো আজকের ভিডিওতে। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন ও আপনার এলাকার আবহাওয়া কেমন তা কমেন্টে জানান। আর প্রতিদিনের নতুন আবহাওয়া আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ঢাকা সকাল থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকবে, দুপুর থেকে ভারী বৃষ্টি ও বজ্রপাত সম্ভব। নারায়ণগঞ্জ সকাল থেকে ভারী বৃষ্টি, দুপুরে শুরু হবে বজ্রসহ বৃষ্টি, বাতাস হবে চার মিটার পার সেকেন্ডে গাস্টসহ। গাজীপুর সকাল মেঘলা থেকে দুপুরে হালকা বৃষ্টিপাত, তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মানিকগঞ্জ আকাশ মেঘলা থাকবে এবং দুপুর থেকে হালকা বা মাঝারি বৃষ্টি হতে পারে। মুন্সীগঞ্জ সকাল মেঘলা আবহাওয়া, দুপুরে বৃষ্টিপাত, বাতাস থাকবে দক্ষিণ পূর্ব থেকে। মাদারীপুর বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত থেমে থেমে বৃষ্টি ও কোনো কোনো জায়গায় বজ্রপাত হতে পারে। রাজবাড়ী দিনের প্রথম দিকে সাধারণ মেঘলা আকাশ, বিকেল থেকে বৃষ্টিপাত শুরু হবে। ফরিদপুর সকালের দিকে আকাশ থাকবে মেঘলা, দুপুরে আবহাওয়া গরম ও বাষ্প থাকবে। শরীয়তপুর দুপুরের পর আকাশে মেঘের ঘনত্ব বাড়বে, বিকেল থেকে ভারী বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। নরসিংদী সকাল থেকে আংশিক বৃষ্টি শুরু হবে, বিকেলে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কিশোরগঞ্জ দিনভর আকাশ থাকবে মেঘাচ্ছন্ন এবং বিকেল পর্যন্ত বৃষ্টির প্রবণতা থাকবে। টাঙ্গাইল সকালে মেঘলা, বিকেলে বৃষ্টির সম্ভাবনা, বাতাস শক্তিশালী হতে পারে। চট্টগ্রামে সকাল থেকে মেঘলা থাকবে, দুপুরে মাঝারি ধরনের বৃষ্টি বা শাওয়ার হতে পারে, তাপমাত্রা থাকবে প্রায় সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস। কুমিল্লায় সকাল মেঘলা, দুপুরে বা বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। ফেনীতে আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, দুপুর থেকে হালকা বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। কক্সবাজারে সকাল থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিকেলে আংশিক মেঘ থাকবে। বান্দরবানে দিনের বেশিরভাগ সময় মেঘলা থাকবে, মাঝে মাঝে হালকা বৃষ্টি হতে পারে। রাঙামাটিতে সকালের দিকে মেঘলা, দুপুরে এক দুটি সরল বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম উত্তরে দিনভর মেঘলা থাকবে, দুপুরে বা বিকেলে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। চট্টগ্রাম দক্ষিণে সকাল ও দুপুরে মেঘলা আকাশ থাকবে, বিকেলেও কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, জয়পুরহাট আর চাঁপাইনবাবগঞ্জের আবহাওয়ার পূর্বাভাস দেওয়া আছে। রাজশাহী সকাল থেকে মেঘ থাকবে, দুপুরে মাঝারি বৃষ্টি হতে পারে, তাপমাত্রা প্রায় আঠাশ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো থাকবে। নাটোর সকাল ও দুপুরে মেঘলা থাকবে, বিকেলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। পাবনা দিনভর মেঘলা থাকবে, দুপুরে এক দুটি শাওয়ার হতে পারে। বগুড়া সকালের দিকে মেঘ থাকবে, বিকেলের দিকে বৃষ্টিপাত হতে পারে। সিরাজগঞ্জ মেঘলা সকাল, দুপুরে হালকা বৃষ্টির আগে প্রবণতা থাকবে। জয়পুরহাট দিনে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টি না হলেও আর্দ্রতা থাকবে বেশি। চাঁপাইনবাবগঞ্জ দুপুর থেকে বিকেলের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। খুলনায় সকাল থেকে হালকা বৃষ্টি হবে, দুপুরে মেঘ থাকবে আর বিকেলে এক দুপশলা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। যশোরে সকালটা মেঘলা থাকবে, দুপুরে হালকা বৃষ্টি হতে পারে। বাগেরহাটে সকালটা মেঘলা থাকবে আর বিকেলে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সাতক্ষীরায় সকালে হালকা বৃষ্টি হতে পারে, দুপুরে বা বিকেলে শাওয়ার হতে পারে। ঝিনাইদহে সারাদিন আংশিক মেঘলা থাকবে আর হালকা বৃষ্টির প্রবণতা থাকবে। কুষ্টিয়ায় আকাশ মেঘলা থাকবে, দুপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে। চুয়াডাঙ্গায় সকালে মেঘ থাকবে, বিকেল পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। বরিশাল সিটি সকাল থেকে পরিত্যক্ত বৃষ্টি, দুপুর থেকেও কয়েকটি শাওয়ার হতে পারে, তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড। পটুয়াখালী সকাল মেঘলা, দুপুরে হালকা বা মাঝারি বৃষ্টি হতে পারে। ভোলা মেঘাচ্ছন্ন থাকবে, বিকেলে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঝালকাঠি দিনের বেশিরভাগ সময় মেঘ থাকবে, এক দুটি বৃষ্টি শাওয়ার হতে পারে। পিরোজপুর সকাল থেকে মেঘলা থাকবে, বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। রংপুর সিটিতে সকাল থেকে হালকা বৃষ্টি সহ মেঘলা থাকবে, দুপুর থেকে আংশিক মেঘ এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা প্রায় থার্টি থার্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুরে সকাল ও দুপুরে মেঘ থাকবে, বিকেলে হালকা বৃষ্টির সুযোগ আছে। ছোটখাটো সমগ্র সদর উপজেলায় মেঘলা আবহাওয়া থাকবে, দুপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে। পঞ্চগড়ে দিনের একটি সময় মেঘাচ্ছন্ন থাকবে, হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। ঠাকুরগাঁওয়ে আংশিক বৃষ্টি এবং মেঘাচ্ছন্ন থাকবে। নীলফামারীতে সকাল থেকে মেঘ, দুপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। সিলেট সকাল থেকে প্রবল বৃষ্টি, দুপুর থেকে বিকেলে হালকা বৃষ্টি থাকবে, তাপমাত্রা থাকবে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। মৌলভীবাজার মেঘলা সকাল, দুপুরের দিকে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। হবিগঞ্জ আংশিক মেঘ এবং হালকা শাওয়ার হতে পারে। সুনামগঞ্জ দিনভর আর্দ্রতা এবং আংশিক বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ সকাল থেকে বৃষ্টি, দুপুরে মেঘলা থাকবে, বিকেলে হালকা বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মেঘলা থাকবে, দুপুর থেকে বিকেলে একাধিক হালকা বৃষ্টিপাত হতে পারে। জামালপুর সকাল থেকে মেঘ, দুপুরে আংশিক বা হালকা বৃষ্টি হতে পারে। শেরপুর দিনের বেশিরভাগ সময় মেঘ থাকবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এই ছিল নয় জুলাইয়ের বাংলাদেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।